আলহামদুলিল্লাহ, আমাদের একটি দেশ, একটি সমাজ নষ্ট হওয়ার কিছু কারণ আছে। এক নম্বর যে কারণটা, মূর্খরা মঞ্চে বসে আছে, বড় বড় জায়গা, বড় বড় পদগুলো মূর্খরা বসে আছে। এখন বর্তমান সময় দেখা যায় যারা মূর্খ, জ্ঞান নেই, জ্ঞানবিহীন, তারা এখন মসজিদের কমিটি হচ্ছে, সভাপতি, সেক্রেটারি, এমনকি অনেক বড় বড় জায়গায় দেখা যায় তারাই বসে আছে মূর্খরা। টাকার বিনিময়, ঘুষের বিনিময় তারা পদগুলো দখল করে নিয়েছে। আজকে আমাদের যে বাংলাদেশে ঘুষের বিনিময়ে যারা চাকরি করছে, অনেক মেধাবী ছাত্র আছে, অনেক মেধাবী যারা জ্ঞানবান, তারা যোগ্যতার অনুযায়ী তারা চাকরি পায় না। যারা মূর্খ, জ্ঞান নেই, নকল করে পাশ করেছে মূর্খ, তারাই বড় বড় জায়গায় দখল করে আসে। টাকার বিনিময় মূর্খরা ওসব বড় বড় মঞ্চে বসে আছে। দুই নম্বর যে কারণ, জ্ঞানীরা পালিয়ে বেড়াচ্ছে। যারা জ্ঞানবান তারা পালায়ে বেড়াচ্ছে। অনেক আলেম আজকে দেশ ত্যাগ করেছে, পালায়ে বেড়াচ্ছে। অনেক আর অনেক জ্ঞানী মানুষ আছে, অনেক বুজুর্গ আছে, তারাও পালাইয়ে বেড়াচ্ছে। তিন নম্বর, শাসকরা মিথ্যা কথা বলছে। যারা শাসনকর্তা আছে, যারা শাসন করে, যারা দেশ পরিচালনা করে, বড় বড় যারা পদে বসে আছে শাসন করে, তারা সকলে মিথ্যা বলছে। চার নম্বর, ধনীরা কৃপণ হয়ে গেছে। যারা ধনবান ব্যক্তি, আল্লাহ তাআলা তাদের অর্থ সম্পদ দিয়েছে, এই ধনীরা কৃপণ হয়ে গিয়েছে। এবং চার নম্বর, পাঁচ নম্বর, যখন দেখবে দরিদ্ররা ধৈর্য হারিয়ে গিয়েছে, অনেক গরিব গরিব মানুষ দরিদ্র হয়ে গেছে, তারা ধৈর্য ধারণ ধৈর্য হারা হয়ে গিয়েছে। এই যে কারণগুলো বললাম, যখন বুঝতে পারবেন তখন বুঝে নেবেন একটি দেশ, একটি সমাজ নষ্ট হয়ে গেছে। যদি এই কটা কারণ, মূর্খরা মঞ্চে বসে আছে, জ্ঞানীরা পালিয়ে বেড়াচ্ছে, শাসকরা মিথ্যা কথা বলছে, যখন দেখবে দরিদ্রতা ধৈর্য হারা হয়ে গেছে এবং ধনীরা কৃপণ হয়ে গেছে, তখন বুঝতে হবে একটি দেশ এবং সমাজ নষ্ট হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক জ্ঞান, সঠিক বুঝ বুঝ হওয়ার তৌফিক দিক। আমাদের আল্লাহ যেন সেই জ্ঞানটা বাড়িয়ে দেয়। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।